জ্যোতিষ, পৌরাণিক ইতিহাস ও দেবদানবের যুদ্ধের পটভূমিতে ঘটা এক আশ্চর্য ঘটনা সমুদ্র মন্থন। এই ঘটনার পিছনে ছিল চরম সংকট, অসাধারণ বুদ্ধিমত্তা আর একের পর এক বিস্ময়কর আবির্ভাব। জানেন কি কেন হয়েছিল এই সমুদ্র মন্থন? চলুন আজকের এই ভিডিও থেকে আমরা জানব কেন হয়েছিল সমুদ্র মন্থন, কিভাবে হয়েছিল এবং কি কি অলৌকিক বস্তু উঠে এসেছিল এই সমুদ্রের গহ্বর থেকে। চলুন জেনে নিই সম্পূর্ণ অসীম এই পৌরাণিক কাহিনী একেবারে গোড়া থেকে। সমুদ্র মন্থনের শুরুটা হয়েছিল এক অভিশাপ দিয়ে। একবার ঋষি দুর্বাসা স্বর্গলোকে গিয়ে দেবরাজ ইন্দ্রকে এক মহামূল্যবান মালা উপহার দেন, কিন্তু ইন্দ্র সেই মালার যথাযথ সম্মান না করে তা তার হাতির গলায় পরিয়ে দেন এবং হাতি সেই মালা মাটিতে ফেলে পা দিয়ে মারিয়ে দেয়। রেগে গিয়ে দুর্বাসা মুনি ইন্দ্রকে অভিশাপ দেন। এই অভিশাপের দরুন ইন্দ্র ও বাকি দেবতারা তাদের সমস্ত শক্তি হারিয়ে ফেলেন, আর সেই সুযোগে অসুররাজ বলি স্বর্গরাজ্য আক্রমণ করেন এবং তখন বাধ্য হয়ে দেবতাদের অসুরদের সঙ্গে যুদ্ধে লিপ্ত হতে হয়। কিন্তু দেবতাদের সমস্ত শক্তি দুর্বাসার অভিশাপে লুপ্ত হওয়ায় শেষ পর্যন্ত যুদ্ধে পরাজিত হয়ে দেবতারা স্বর্গচ্যুত হন। পরিস্থিতি সামলাতে দেবতারা প্রথমে যান ব্রহ্মার কাছে। সব কথা শুনে ব্রহ্মার নির্দেশ মতো দেবতারা বিষ্ণুর শরণাপন্ন হন। বিষ্ণু তখন সব ঘটনা শোনেন এবং দেবরাজ ইন্দ্র ও বাকি দেবতাদের শান্ত হতে বলেন এবং এই পরিস্থিতি থেকে বেরোনোর জন্য মাথা ঠান্ডা করে ভাবতে বলেন এবং এও জানান যে এই সময়টা অসুরদের জন্য অনুকূল, তথা এই সময় অসুরদের সাথে সরাসরি সংঘাতে গেলে দেবতাদের আরও ক্ষতি হতে পারে, তাই যা করতে হবে সবটাই অসুরদের সাহায্যেই করতে হবে। শেষে ভগবান বিষ্ণু দেবতাদের সমুদ্র মন্থনের প্রস্তাব দেন এবং বলেন, এই সমুদ্র মন্থন থেকে অনেক রত্ন বেরিয়ে আসবে, যার মধ্যে থাকবে এক অন্যতম রত্ন, যা হলো অমৃত। একমাত্র এই অমৃত পান করলে দেবতারা তাদের হারিয়ে যাওয়া ক্ষমতা ফিরে পাবেন।
যদিও এই মন্থন দেবতাদের পক্ষে একা করা সম্ভব ছিল না, তাই এর জন্য অসুরদেরও সাথে নিতে হবে। তবে বিষ্ণু এও বলেন যে সবশেষে খেয়াল রাখতে হবে যেন অসুররা কোনোভাবে অমৃতর ভাগ না পায়। একমাত্র অমৃত ছাড়া অন্য কিছু তারা চাইলে দেবতারা যেন সেই সব দাবি কোনো রকম প্রতিবাদ ছাড়াই মেনে নেন। এরপর দেবরাজ ইন্দ্র দৈত্যরাজ বলির কাছে এই সমুদ্র মন্থনের প্রস্তাব নিয়ে যান। প্রথমে তিনি রাজি না হলেও শেষে বুঝতে পারেন যে দুর্বাসার অভিশাপে যেমন স্বর্গ ও মর্তলোক ক্ষতিগ্রস্ত, ঠিক তেমনই পাতাল লোকও বেশ ক্ষতিগ্রস্ত হয়েছে। তাই শেষ পর্যন্ত অসুররাজ বলি দেবরাজ ইন্দ্রর সাথে সমুদ্র মন্থনের প্রস্তাবে রাজি হন এবং একটি শর্ত রাখেন যেন সমুদ্র মন্থন থেকে উঠে আসা অমৃতের ভাগ অসুরদেরও দেওয়া হয়। দেবতারা এক কথায় সেই শর্তে রাজি হন। এরপরে আসে সেই মহামন্থনের ক্ষণ। সমুদ্র মন্থনের কথা জানার পরে দেবরাজ ইন্দ্র বিষ্ণুকে জিজ্ঞাসা করেছিলেন যে এত বড় সমুদ্র তারা মন্থন করবে কিভাবে? কারণ যে কোনো রকম মন্থনের জন্য চাই লাঠি এবং দড়ি, কিন্তু এত বড় সমুদ্রকে লাঠি ও দড়ির সাহায্যে তারা কি করে মন্থন করবে, তা কি সম্ভব? এই প্রশ্নের উত্তরে ভগবান বিষ্ণু দেবরাজ ইন্দ্রকে মন্থন দণ্ডের স্থানে মন্দারচল পর্বত ও দড়ির স্থানে বাসুকী নাগকে ব্যবহার করার প্রস্তাব দেন। তবে তাতে সমস্যাও কম হয়নি। মন্থনের শুরুতেই অসুরদের বাসুকী নাগের লেজের দিকে পাঠানো হয় এবং দেবতারা ছিলেন নাগের মুখের দিকে। কিন্তু অসুররাজ বলি তাতে অসন্তুষ্ট হন এবং তিনি লেজের দিক থেকে মন্থন করতে অরাজি হন। শেষে দেবতারা লেজের দিকে এসে অসুরদের বাসুকী নাগের মুখের দিকে পাঠালে মন্থন শুরু হয়। এরপরেও সমস্যা শেষ হয় না। মন্থন চলাকালীন পর্বত ডুবে যাচ্ছিল সমুদ্রে। তখন বিষ্ণু স্বয়ং কূর্ম অবতার ধারণ করেন, অর্থাৎ কচ্ছপ হয়ে আসেন বিষ্ণু স্বয়ং নিজে এবং তার পিঠে পর্বতকে ধরে রেখে মন্থন চালিয়ে যেতে সাহায্য করেন। এখানেই বিষ্ণুর দ্বিতীয় অবতার তথা কূর্ম অবতারের আবির্ভাব ঘটে। এভাবেই শুরু হয় ইতিহাসের সবচেয়ে মহৎ সমুদ্র মন্থন। একদিকে দেবতা আর অন্যদিকে অসুরেরা। মন্থন শুরু হওয়ার কিছুক্ষণের মধ্যেই ঘটে আর এক দুর্ঘটনা। মন্থনের প্রথমেই উঠে আসে হলাহল নামের এক ভয়ঙ্কর বিষ।
যার ছোঁয়ায় ধ্বংস হতে পারত গোটা সৃষ্টি। এমন অবস্থায় সব দেবতা এবং অসুররা চিন্তিত হয়ে পড়েন, কারণ এই বিষ এতটাই মারাত্মক ছিল যে এর সামান্য স্পর্শে গোটা সৃষ্টি ধ্বংস হয়ে যেতে পারত। তাই সেটা যাতে না হয় সেই জন্য সবাই ব্রহ্মার পরামর্শে মহাদেবের শরণাপন্ন হন। অসুর এবং দেবতারা মহাদেবকে এই বিষের কথা জানালে তিনি তখন সবার রক্ষার্থে এগিয়ে আসেন এবং শিব সেই বিষ পান করে এবং তার নিজের কণ্ঠে ধারণ করে। এর ফলে তার গলা নীল হয়ে যায় এবং তিনি পরিচিত হন নীলকণ্ঠ নামে। এই অংশ আমাদের শেখায় আত্মত্যাগ ছাড়া কল্যাণ অসম্ভব। এরপরে যথারীতি মন্থন পুনরায় চলতে থাকে আর একে একে উঠে আসে চোদ্দটি অলৌকিক বস্তু, যাদের বলা হয় রত্ন। এবং এই প্রতিটি রত্নের পেছনেই আছে এক অসাধারণ গল্প। চলুন একে একে জেনে নিই সেগুলো কি কি। প্রথমেই উঠে আসে শঙ্খ, যা বিষ্ণুর হাতে স্থাপিত হয় এবং দেবতাদের পুজোর মূল উপাদান হয়ে ওঠে এটি। এরপরে উঠে আসে চন্দ্র, যা মহাদেব নিজের মাথায় ধারণ করেন। এরপর মন্থন থেকে আবির্ভূত হন দেবী লক্ষ্মী, যিনি স্বয়ং সম্পদ ও সৌভাগ্যের দেবী। বিষ্ণু তাকে বরণ করেন। এর পরের রত্ন হিসাবে আবির্ভাব হয় চার সুর বিশিষ্ট অলৌকিক ঐরাবত হাতি, যাকে ইন্দ্রর বাহন হিসাবে নিযুক্ত করা হয়। এর পরের রত্নটি ছিল উচ্চৈঃশ্রবা নামে এক ঘোড়া। এটি ছিল এক রাজসিক সাদা ঘোড়া, যা ইন্দ্রকে দেওয়া হয়। এর পরের রত্ন হিসাবে উঠে আসে কৌস্তভমণি, যা ছিল সব রত্নের মধ্যে সবচেয়ে উজ্জ্বল রত্ন। এটি বিষ্ণুর বক্ষে স্থাপন করা হয়। পরবর্তী রত্ন হিসাবে উঠে আসে কল্পবৃক্ষ, যা ছিল ইচ্ছা পূরণের বৃক্ষ, যা দেবতাদের বৈকুণ্ঠ ধামে স্থাপন করা হয় এবং পরবর্তীতে শ্রীকৃষ্ণ ওই বৃক্ষ দ্বারকা নগরীতে নিয়ে আসেন স্বর্গ থেকে। এরপর আবির্ভাব হয় কামধেনু নামে এক ইচ্ছা পূরণকারী গাভী, যা ছিল সব ধরনের বস্তু প্রদানকারী গাভী। এই গাভীকে ঋষিরা গ্রহণ করেন। এই গাভীকে পৃথিবীর আদি গাভীও বলা হয়। এরপর আবির্ভাব ঘটে সুরার। যদিও এটি অসুরদের প্রলোভনের জন্যই উঠে আসে, কিন্তু দেবতারা তা গ্রহণ করেন না, এটি অসুরদেরই দেওয়া হয়। এরপর একসাথে চারজন অপ্সরা রত্নের রূপে আবির্ভাব হন। রম্ভা, উর্বশী, তিলোত্তমা ও মেনকা এই প্রমুখ সুন্দরী অপ্সরারা, যাদের স্বর্গলোকে জায়গা দেওয়া হয়।
এর পরের রত্ন হিসাবে ধন্বন্তরী উঠে আসেন হাতে অমৃতের কলস নিয়ে। ধন্বন্তরী ছিলেন আয়ুর্বেদের জনক, তার হাতে ছিল অমৃতের কলস। এর পরের রত্ন হিসাবে অমৃতের পূর্ণ আবির্ভাব ঘটে। এই অমৃতই ছিল অমরত্বের পানীয়, যা সমুদ্র মন্থনের মূল কারণ। এর পরের রত্ন ছিল শঙ্খ চূড়ামণি নামের ধনু, যা বিষ্ণুর হাতে স্থাপিত হয়। শেষ রত্ন হিসাবে আবির্ভাব ঘটে ব্রহ্মাণ্ডের বিশ্বরূপের, যা এক বৃহৎ অলৌকিক মহাবিশ্বের প্রতিচ্ছবি। প্রতিটি রত্ন শুধু জৌলুস নয়, এগুলো শক্তি, সৌন্দর্য, চিকিৎসা, রাজনীতি, ধর্ম ও সাংস্কৃতিক দিক থেকেও গুরুত্বপূর্ণ। যখন অমৃত উঠে এলো, তখন শুরু হলো প্রকৃত যুদ্ধ। অসুরেরা ধন্বন্তরীকে অপহরণ করে জোর করে বলপূর্বক তার থেকে অমৃত ছিনিয়ে নিল। কিন্তু সেই অমৃত প্রথমে কে পান করবে সেই নিয়ে অসুরদের নিজেদের মধ্যেই বিবাদ লেগে গেল। শেষে ঠিক সেই সময় বিষ্ণু এক অলৌকিক সুন্দরী রমণীর রূপ ধারণ করে আবির্ভূত হলেন। এই রূপ ছিল বিষ্ণুর মোহিনী রূপ। এরপর তিনি এই রূপের মায়ায় অসুরদের বিভ্রান্ত করে তাদের থেকে অমৃত নিয়ে নেন এবং অসুর ও দেবতাদের সমান সমান ভাগে অমৃত দেওয়ার প্রতিশ্রুতি দেন। অসুরেরা সেই মোহিনী রূপে এতটাই প্রলোভিত হয় যে তারা এই প্রস্তাবে রাজি হয়ে যায়। এরপর শুরু হয় মোহিনীর অমৃত বিতরণ। তিনি অসুরদের মুগ্ধ করে দেবতাদের অমৃত পান করান, কিন্তু অসুরদের মধ্যে থাকা স্বর্ভানু নামের এক অসুর মোহিনীর এই প্রলোভনে পা না দিয়ে ছদ্মবেশে দেবতাদের মধ্যে মিশে যায় এবং ছল করে অমৃত পান করে ফেলে। কিন্তু সূর্য ও চন্দ্র বিষয়টি ধরে ফেলে ও বিষ্ণুকে জানায়। তৎক্ষণাৎ বিষ্ণুর সুদর্শন চক্র দিয়ে সেই অসুরের মাথা ধর থেকে আলাদা করে দেন। যেহেতু অমৃতর অংশ স্বর্ভানুর মুখ থেকে গলা হয়ে কিছুটা শরীরে প্রবেশ করেছিল, সেই হিসাবে অসুরের মাথা আর শরীর আলাদা হয়ে যাওয়া সত্ত্বেও দুটোই আলাদা আলাদা হয়ে অমর হয়ে যায়। আর এভাবেই জন্ম হয় রাহু ও কেতুর। স্বর্ভানুর মাথা পরিচিত হয় রাহু নামে এবং ধর পরিচিত হয় কেতু নামে। পরবর্তী সময় বিষ্ণু স্বর্ভানুর শরীরের এই দুটি অংশকে ছায়াগ্রহ হিসাবে নবগ্রহের বাইরে স্থানও দেন। এইভাবে সমুদ্র মন্থনের শেষে অমৃত পান করে দেবতারা ফিরে পান তাদের শক্তি।
এবং অসুরদের সাথে তাদের আবার একটা ভয়ঙ্কর যুদ্ধ হয়। তাতে অসুরেরা আবার পরাজিত হয় এবং স্বর্গ পুনরুদ্ধার হয়। এই পুরো ঘটনার মধ্যে দিয়ে আমরা যে তিনটি মূল শিক্ষা পাই তা হলো ঠিক এই রকম, যথা প্রথমত, সঠিক কৌশল জানা থাকলে আর ধৈর্য থাকলে সবচেয়ে বড় সমস্যারও সমাধান হয়। দ্বিতীয়ত, আত্মত্যাগ ও বুদ্ধির সঙ্গে কাজ করলে সাফল্য অবশ্যম্ভাবী। এবং তৃতীয়ত, সর্বোচ্চ বিপদের মধ্যে থেকেও জন্ম নিতে পারে আশীর্বাদ, তার জন্য সৎ দৃষ্টিভঙ্গির প্রয়োজন। সমুদ্র মন্থন শুধুমাত্র পৌরাণিক কাহিনী নয়, এটি আমাদের জীবনের এক প্রতিচ্ছবি, যেখানে সমস্যাই হচ্ছে মন্থন আর সফলতা হচ্ছে সেই উঠে আসা অমৃত। বন্ধুরা, ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিন এবং কমেন্টে জানান কোন রত্নটির গল্প আপনার সবথেকে বেশি ভালো লেগেছে। আর এমন পৌরাণিক গল্প পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী পর্বে আসব আরও এক চমকপ্রদ পৌরাণিক কাহিনী নিয়ে। ততদিন পর্যন্ত মনে রাখবেন, জ্ঞানই শক্তি আর কাহিনী থেকেই আসে প্রজ্ঞা। ধন্যবাদ।